আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
শিক্ষক দিবসের এই মহান দিনে যখন একদিকে অনেকেই ব্যস্ত শিক্ষক দিবস উদযাপনে, তখন আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে দ্বিতীয়বার পথে নামলেন হলদিবাড়ি শিক্ষক সমাজের শিক্ষক শিক্ষিকাগণ। কি বললেন এই প্রতিবাদে উপস্থিত বক্তারা, চলুন শুনে নেই।
এটা আমাদের সবারই অভিনন্দন প্রাপ্য যে আমার যা বয়স এবং আমি যা আমার বড়দের থেকেও শুনেছি যে এইরকম একটা ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে এইরকম একভাবে গোটা রাজ্য জুড়ে, রাজ্যের বাইরে, গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে এইভাবে একই সুরে একইভাবে আমরা যেভাবে প্রতিবাদে নেমেছি এবং আমাদের যে মেরুদণ্ডটা সোজা, বারবার করে আমরা এটা মানে এখন এসে আমরা বুঝতে পেরেছি যে আমাদের মেরুদণ্ডটা এখনো সোজাই, এটার জন্য সত্যি আমাদের একটা অভিনন্দন প্রাপ্য এবং সেজন্য আমাদের সকলের জন্য একটা হাততালি। এবং এই হাততালির মধ্যে যেন আমরা এই প্রতিবাদটাই রাখতে পারি, যেন ওই মেয়েটি যার জন্য আমরা আজকে সবাই মিলে পথে নেমেছি, না চিনে না জেনে একটা মেয়েকে শুধুমাত্র ঘটনাটা জেনে আমরা গোটা ভারতবাসী এবং গোটা রাজ্যবাসী পথে নেমেছি, আমরা নির্ঘুম রাত কাটাচ্ছি, যেমনভাবে প্রতিবাদ যে যেভাবে পারছে প্রতিবাদ করছে, সেজন্য আমাদের একটা সত্যি সকলের অভিনন্দন প্রাপ্য এবং সকলের একটা জোরে হাততালি প্রাপ্য। কারণ ওই মেয়েটি এই ঘটনাটা না দেখাতে পারলে আমরা এভাবে পথে নামতাম না। এবং এই পথে নামাটা যাতে আমাদের সার্থক হয় এবং যে প্রসিডিওর চলছে সেটা যেন খুব শীঘ্রই তার ফলে এসে পৌঁছায়, আমরা যেন একটা আমাদের চাহিদা মতো ফল পাই, যেটা মানে সঠিক ফলাফল পাই এবং মেয়েটি সুবিচার পায়, এই জন্য। এবং যতদিন না পর্যন্ত মেয়েটি সুবিচার পাচ্ছে আমাদের লড়াই ততদিন পর্যন্ত চলতে থাকবে। এবং আশা করি আরও অনেক বাধা আসবে এবং জানি বাধা আসছেও, প্রোফাইল রিপোর্ট থেকে শুরু করে নানা রকমের বাধা, এইটুকু ছোটোখাটো বাধা থেকে বড় বাধা নানা রকম আসছে। তবু যে আমরা এই যে এগিয়ে যাচ্ছি ভয় না পেয়ে, আমরা যে এইভাবে আমরা মেয়েটির জন্য সুবিচার চাচ্ছি এবং শুধুমাত্র এই মেয়েটির জন্য সুবিচার তো মেয়েটিরই সুবিচার না, এগুলো আমরা নিজেদের উপর সুবিচার চাইছি। কারণ আমরা দীর্ঘদিন ধরে এই ধরনের নানা রকমের অপমানের শিকার হতে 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 আজকে গিয়ে এই জায়গায় দাঁড়িয়েছি। সুতরাং এই সুবিচারটা যেন আমরা পাই, মেয়েটি পায় এবং মেয়েটির হাত ধরে ওর পরিবার পায়, এইটুকুই বলছি। এবং যতদিন না পর্যন্ত মেয়েটি সুবিচার পাচ্ছে, আমরা সুবিচার পাচ্ছি, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলতে থাকবে, আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে। এবং আশা করবো এই লড়াই করতে করতে, এইভাবে প্রতিবাদ করতে করতে একদিন ধর্ষণ শব্দটাই অভিধান থেকে মুছে যাবে, ধর্ষণ নামে কোনো শব্দ অভিধানে থাকবে না। এটুকু বলেই আমি আমার কথা শেষ করছি।
North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।